বিশ্বের মুসলিম
এক হও,
এক হও, লড়াই করো,
ফিলিস্তিন মুক্ত করো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ,
সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ আল জিহাদ।
বদর যুদ্ধের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
উহুদ যুদ্ধের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
ইহুদিদের কালো হাত,
ভেঙে দাও গুড়িয়ে দাও
কণ্ঠে আবার লাগাও জোর।
ইহুদিদের কবর কর।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘের জবাব চাই,
ইসলামের দুশ্মনেরা
হুশিয়ার সাবধান,
বিশ্ব মুসলিম ঐক্য গড়,
ফিলিস্তিন মুক্ত করো,
ইহুদিদের আস্তানা।
ফিলিস্তিনে হবে না।
From the river to the sea,
Palestine will be free.
Gaza, Gaza, don't you cry.
Palestine will never die.
5, 6, 7, 8.
Israel is a terrorist state.
Free, free Palestine.
Palestine, Palestine.
বিশ্বের মুসলিম
এক হও,
এক হও, লড়াই করো,
ফিলিস্তিন মুক্ত করো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ,
সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ আল জিহাদ।
বদর যুদ্ধের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
উহুদ যুদ্ধের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
ইহুদিদের কালো হাত,
ভেঙে দাও গুড়িয়ে দাও
কণ্ঠে আবার লাগাও জোর।
ইহুদিদের কবর কর।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘের জবাব চাই,
ইসলামের দুশ্মনেরা
হুশিয়ার সাবধান,
বিশ্ব মুসলিম ঐক্য গড়,
ফিলিস্তিন মুক্ত করো,
ইহুদিদের আস্তানা।
ফিলিস্তিনে হবে না।
From the river to the sea,
Palestine will be free.
Gaza, Gaza, don't you cry.
Palestine will never die.
5, 6, 7, 8.
Israel is a terrorist state.
Free, free Palestine.
Palestine, Palestine.
বিশ্বের মুসলিম
এক হও,
এক হও, লড়াই করো,
ফিলিস্তিন মুক্ত করো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ।
সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ আল জিহাদ।
বদর যুদ্ধের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
উহুদ যুদ্ধের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার।
ইহুদিদের কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও
কণ্ঠে আবার লাগাও জোর।
ইহুদিদের কবর কর।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘের জবাব চাই,
ইসলামের দুশ্মনেরা
হুশিয়ার সাবধান।
বিশ্ব মুসলিম ঐক্য গড়।
ফিলিস্তিন মুক্ত করো,
ইহুদিদের আস্তানা
ফিলিস্তিনে হবে না।
From the river to the sea,
Palestine will be free.
Gaza, Gaza, don't you cry.
Palestine will never die.
5, 6, 7, 8.
Israel is a terrorist state.
Free, free Palestine.
Palestine, Palestine.
বিশ্বের মুসলিম
এক হও,
এক হও, লড়াই করো।
ফিলিস্তিন মুক্ত করো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ।
সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ আল জিহাদ।
বদর যুদ্ধের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
উহুদ যুদ্ধের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার।
ইহুদিদের কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও
কণ্ঠে আবার লাগাও জোর।
ইহুদিদের কবর কর।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘের জবাব চাই,
ইসলামের দুশ্মনেরা
হুশিয়ার সাবধান।
বিশ্ব মুসলিম ঐক্য গড়।
ফিলিস্তিন মুক্ত করো,
ইহুদিদের আস্তানা
ফিলিস্তিনে হবে না।
From the river to the sea,
Palestine will be free.
Gaza, Gaza, don't you cry.
Palestine will never die.
5, 6, 7, 8.
Israel is a terrorist state.
Free, free Palestine.
Palestine, Palestine.
বিশ্বের মুসলিম
এক হও,
এক হও, লড়াই করো।
ফিলিস্তিন মুক্ত করো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ।
সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
বদর যুদ্ধের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
উহুদ যুদ্ধের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার।
ইহুদিদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
কণ্ঠে আবার লাগাও জোর।
ইহুদিদের কবর কর।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘের জবাব চাই,
ইসলামের দুশ্মনেরা
হুশিয়ার সাবধান,
বিশ্ব মুসলিম ঐক্য গড়।
ফিলিস্তিন মুক্ত করো,
ইহুদিদের আস্তানা
ফিলিস্তিনে হবে না।
From the river to the sea,
Palestine will be free.
Gaza, Gaza, don't you cry.
Palestine will never die.
5, 6, 7, 8.
Israel is a terrorist state.
Free, free Palestine.
Palestine, Palestine.
বিশ্বের মুসলিম
এক হও,
এক হও, লড়াই করো।
ফিলিস্তিন মুক্ত করো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ।
সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
বদর যুদ্ধের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
উহুদ যুদ্ধের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার।
ইহুদিদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
কণ্ঠে আবার লাগাও জোর।
ইহুদিদের কবর কর।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘের জবাব চাই,
ইসলামের দুশ্মনেরা
হুশিয়ার সাবধান,
বিশ্ব মুসলিম ঐক্য গড়।
ফিলিস্তিন মুক্ত করো,
ইহুদিদের আস্তানা
ফিলিস্তিনে হবে না।
From the river to the sea,
Palestine will be free.
Gaza, Gaza, don't you cry.
Palestine will never die.
5, 6, 7, 8.
Israel is a terrorist state.
Free, free Palestine.
Palestine, Palestine.
বিশ্বের মুসলিম
এক হও,
এক হও, লড়াই করো।
ফিলিস্তিন মুক্ত করো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত,
জিন্দাবাদ জিন্দাবাদ।
সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ, আল জিহাদ।
বদর যুদ্ধের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
উহুদ যুদ্ধের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার।
ইহুদিদের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
কণ্ঠে আবার লাগাও জোর।
ইহুদিদের কবর কর।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘের জবাব চাই,
দুশ্মনেরা
হুশিয়ার সাবধান,
বিশ্ব মুসলিম ঐক্য গড়,
ফিলিস্তিন মুক্ত করো,
ইহুদিদের আস্তানা
ফিলিস্তিনে হবে না।
From the river to the sea,
Palestine will be free.
Gaza, Gaza, don't you cry.
Palestine will never die.
5, 6, 7, 8.
Israel is a terrorist state.
Free, free Palestine.
Palestine, Palestine.
বিশ্বের মুসলিম
এক হও,
এক হও, লড়াই করো,
ফিলিস্তিন মুক্ত করো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ,
সাবিলুনা সাবিলুনা।
আল জিহাদ আল জিহাদ।
বদর যুদ্ধের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
উহুদ যুদ্ধের হাতিয়ার,
গর্জে উঠুক আরেকবার,
ইহুদিদের কালো হাত
ভেঙে দাও গুড়িয়ে দাও,
কণ্ঠে আবার লাগাও জোর।
ইহুদিদের কবর কর।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘের জবাব চাই,
ইসলামের দুশ্মনেরা
হুশিয়ার সাবধান,
বিশ্ব মুসলিম ঐক্য গড়,
ফিলিস্তিন মুক্ত করো,
ইহুদিদের আস্তানা
ফিলিস্তিনে হবে না।
From the river to the sea,
Hello viewers, Al Mizan, like, comments,
Palestine will be free.
Gaza, Gaza, don't you cry.
share করুন।